আজকের টপিকস হচ্ছে Tag questions. ট্যাগ অর্থ হচ্ছে যুক্ত করা আর কোয়েশ্চেন শব্দের অর্থ হচ্ছে প্রশ্ন করা, অর্থাৎ কোনো বাক্যের শেষে ছোট্ট করে একটা প্রশ্ন জুড়ে দেওয়ার নাম হচ্ছে কি Tag questions. আজকে দেখানো হবে কীভাবে পাঁচটা রুলসের মাধ্যমে Tag questions complete করা হবে। প্রথমে হচ্ছে রুল নাম্বার 1, যদি কোনো সেন্টেন্স let's দ্বারা শুরু হয় তখন এর Tag questions হবে শ্যাল we. যেমন let's play football, চলো আমরা খেলতে যাই, তাহলে আমরা চোখ বন্ধ করে Tag questions লিখবো shall we. Let's do the work, এটা tag question shall we. Let's go there, tag question shall we. এখানে একটা এক্সাম্পল দিয়ে দেখানো হয়েছে let's play football, এখানে লেটের সাথেই অ্যাপোস্ট্রফি দিয়ে এস যুক্ত আছে, এই জন্য শুধুমাত্র আমরা লেটস দেখার কারণে বাক্যের বাকিগুলো আর পড়ার দরকার নেই, শুধু লেটস দেখার কারণে Tag questions হবে শ্যাল we. এবার আসি রুল নাম্বার 2, যদি কোনো সেন্টেন্স শুধুমাত্র লেট দিয়ে শুরু হয় তখন এই Tag questions হবে will you. যেমন let him do the work, কাকে কাজটি করতে দাও, তাহলে এটা Tag questions will you দিব। অর্থাৎ আমাদেরকে এখানে বুঝতে হবে লেটের সাথে যদি এস যুক্ত থাকে তাহলে দিব শ্যাল we, আর লেটের সাথে যদি কোনো কিছু যুক্ত না থাকে তখন এর Tag questions হবে will you. এরপর রুল নাম্বার 3, আমরা এখন রুল নাম্বার 3-তে জাম্প করবো। যদি কোনো সেন্টেন্স শুধুমাত্র ডন্ট বা কোনো ভার্ব দ্বারা শুরু হয় তখন এই Tag questions হবে will you. যেমন don't go দিয়ার মানে সেখানে যেও না, কাম here এখানে আসো। তাহলে এখানে প্রথম সেন্টেন্সের মধ্যেই দেখতে পাচ্ছি আমরা ডন দ্বারা শুরু হয়েছে বাক্যটি, এই জন্য Tag questions হবে will you. দ্বিতীয় সেন্টেন্সের মধ্যে বাক্যটি ভার্ব দ্বারা শুরু হয়েছে, এই জন্য Tag questions হবে will you. এবার রুল নাম্বার 4, যদি কোনো সেন্টেন্সে সাহায্যকারী ভার্ব যেমন am, is, are, was, were, can, could, have, has, had, may, might, was, were ইত্যাদি সাহায্যকারী বা মডেল অক্সিলারি ভার্ব থাকে, সেক্ষেত্রে এগুলো Tag questions করার নিয়মটা হবে ভার্বগুলো সাহায্য ভার্বগুলো তখন কিছু সামনে চলে আসবে, একটা নট বসবে। যদি বাক্যের মধ্যে নট না থাকে তারপর সাবজেক্ট বসবে, শেষে একটা অবশ্যই কোয়েশ্চেন মার্ক বসাতে হবে। যেমন I am writing a letter, আমি একটা চিঠি লিখছি, এখানে সাহায্য ভার্ব হচ্ছে এম, এই এমটা সামনে চলে আসবে। এখানে একটু বুঝতে হবে এম এর সাথে নট যুক্ত হলে আর এন্ড হয়ে যায়, এজন্য এখানে আর এন্ড হয়ে গেছে। সাবজেক্টটা বসছে, শেষে একটা কোয়েশ্চেন মার্ক বসছে।